নমস্কার সুধী ভক্তগণ, আজ নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে অনুষ্ঠিত হয় মহাশিবরাত্রি। এই বছরে বাংলার 24শে ফাল্গুন 1430, ইংরাজি 8ই মার্চ 2024 শুক্রবার শ্রী শ্রী শিবরাত্রি ব্রত পালিত হবে। চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ রাত্রি 9টা 57 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে 9ই মার্চ সন্ধ্যা 7টা 17 মিনিটে। 24শে ফাল্গুন 8ই মার্চ ত্রয়োদশী শেষ হয়ে শুরু হবে চতুর্দশী রাত্রি। স্মার্ত মতে রাত্রির 8টা গতে শিবপূজা শিবরাত্রি ব্রত করতে পারবেন। আর যারা গোস্বামী মতে পুজো করবেন তারা 9ই মার্চ অর্থাৎ পরের দিন শনিবার পূজা সম্পন্ন করবেন। চতুর্দশী থাকবে 9ই মার্চ শনিবার সন্ধে 5টা 43 মিনিট পর্যন্ত। স্মার্ত মতে যারা পুজো করবেন 8ই মার্চ তারা 9ই মার্চ ব্রত সম্পন্ন করবেন সকাল 9টা 51 মিনিটের মধ্যে। অন্যদিকে যারা গোস্বামী মতে 9ই মার্চ শনিবারে পুজো করবেন তারা 10ই মার্চ রবিবার ব্রত সম্পন্ন করবেন 9টা 51 মিনিটের মধ্যে। গোটা বিশ্বে মহা ধুমধামের সঙ্গে পালন করা হয় এই মহাশিবরাত্রি। শিবরাত্রি আসলে শিব ও পার্বতীর মিলন উৎসব। এই শিবরাত্রির দিনই শিব ও পার্বতীর মিলন ঘটে শোনা যায়। দেবী পার্বতীর অন্য নাম শক্তি। শিব ও পার্বতী হলেন মিলন, প্রেম ও শক্তির আধার। মহাশিবরাত্রিতে কঠোরভাবে উপবাস পালনের রীতি রয়েছে। লক্ষ লক্ষ ভক্তরা এই বিশেষ দিনে রাত জেগে চার প্রহরে চারবার পুজো করে। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে ও চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করানো হয় শিবলিঙ্গকে। শিবরাত্রির ব্রত পালনের জন্য মহাদেবের ফুল ফল অবশ্য প্রয়োজনীয় এবং তার সঙ্গে নৈবেদ্য দিতে হয়। বেলপাতা, গঙ্গাজল, গঙ্গামাটি, দুধ, ঘৃত, মধু, কলা এগুলি পূজার প্রধান উপকরণ। শিবরাত্রির আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। কোনো কোনো ভক্ত আবার শিবরাত্রির আগের দিন হবিষান্ন গ্রহণ করেন। লক্ষ লক্ষ ভক্ত এই দিন শিবরাত্রি পালন করে থাকেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। বহু নারী ও পুরুষ মিলিতভাবে এই ব্রত করে থাকে। শিবরাত্রি পালনের রীতি অন্যান্য উপবাসের থেকে একটু আলাদা। শুদ্ধ চিত্তে, শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ মনে ভক্তরা শিবলিঙ্গে জল দেয় ও শিবব্রত করে এবং উপবাসের ক্ষেত্রে কিছু নিয়মও মাথায় রাখতে হয়। এবার সেই নিয়মগুলোই আমরা জেনে নেব।
প্রথমেই মনে রাখতে হবে, তারাই উপোস করতে পারবেন যারা শারীরিকভাবে সক্ষম, উপোস করতে সক্ষম। শারীরিক কোনো সমস্যা থাকলে উপোসের সংকল্প ত্যাগ করা উচিত। এছাড়াও যারা উপোস পালন করবেন বলে মনস্থির করেছেন তাদেরও কিছু নিয়ম পালন করতে হয়। মহাশিবরাত্রি ব্রতের আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। শিবরাত্রির দিন সূর্যোদয়ের পূর্বে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়। এই দিনে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে উপোসের সংকল্প করতে হয়। হাতে চাল এবং জল নিয়ে এই সংকল্প করতে হয়। শিবের আরাধনা অর্থাৎ শিব পুজো মূলত হয় রাত্রিবেলাতে। তো শিবের আরাধনার আগে মূলত স্নান করতে হয় আর একটিবার, যার ফলে শরীর এবং মন পবিত্র হয়। এরপর চার প্রহরে শিবের মাথায় জল ঢালার রীতি আছে। শিবলিঙ্গে জল ঢালার সময় দুধ, দই, ঘৃত, মধু, ধুতুরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা অবশ্যই প্রয়োজন হয়। শিব পুজোর সমাপন করে পরদিন স্নান করে উপবাস ভাঙা হয়। শিব পুজো সমাপন করে পরের দিন স্নান করে ব্রত ভঙ্গন করতে হয়। উপোস ভাঙার অর্থ পারণ। এরপরে ফল খেতে পারবেন। তবে অন্ন গ্রহণের আগে ব্রাহ্মণ ভোজন করার রীতি রয়েছে। শিবরাত্রির উপোস চলাকালীন চাল, ডাল জাতীয় কোনো খাবার খাওয়া উচিত না। আমিষ খাবারও বর্জনীয়। তবে যারা নির্জলা উপবাস পালন করছেন না তারা ফল জাতীয় আহার গ্রহণ করতে পারেন। মূলত এই দিন যেদিন শিব পুজো হবে সেই দিন সূর্যোদয় থেকে উপবাস শুরু হয়ে যায়। অনেকেই আবার চতুর্দশী তিথি যখন পড়ে তখন থেকেই ভক্তরা উপবাস শুরু করে দেয়। উপোস চলাকালীন ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই পালন করবেন, জপ করবেন। শিব এবং শক্তি এই মিলনেই সৃষ্টি রক্ষিত হয়েছিল। হিন্দু ধর্মে শিবরাত্রি উদযাপন বিশেষ গুরুত্বপূর্ণ, তাই এই বিশেষ উপোসের নিয়ম অবশ্যই পালন করুন। নির্দিষ্ট নিয়ম পালন করে উপবাস করলে মা পার্বতী ও মহাদেব সন্তুষ্ট হন এবং ভক্তের মনোবাঞ্ছনা পূরণ করেন। আজকের পর্বই এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।